নদীর ধারে দেহ মিলল চিকিৎসাধীন রোগীর। মাল সুপারস্পেশালিটি হাসপাতালে ভর্তির চব্বিশ ঘন্টার মধ্যেই এক রোগী উধাও হয়ে গিয়েছিলেন। শনিবার বিকেলে চেল নদী থেকে ওই রোগীর দেহ উদ্ধার হয়। এই ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে কর্তব্যে গাফিলতির অভিযোগ জোরালো হয়েছে। হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও প্রশ্ন উঠেছে। বুধুয়া ওরাও বয়স সাতচল্লিশ নামে ওই রোগী ডামডিম গ্রাম পঞ্চায়েতের বেতগুড়ি চা বাগানের নামজা লাইনের বাসিন্দা ছিলেন। তার মৃত্যুকে কেন্দ্র করে বাগানে ব্যাপক উত্তেজনা ছড়ায়। সেখানকার শ্রমিকরা সুপারকে গ্রেপ্তারের দাবি জানিয়ে রাতে হাসপাতালের সামনে বিক্ষোভ প্রদর্শন শুরু করেন। হাসপাতালের সামনে জাতীয় সড়ক অবরোধ করে। পরে পরিস্থিতি সামাল দিতে মাল থানার আইসি সৌম্যজিৎ মল্লিকের নেতৃত্বে পুলিশ বাহিনী ঘটনাস্থলে।
বুধুয়া ওরা তো ওকে ওর ছেলে খাওয়া দাওয়া এনে দিছে। তারপরে ও বলছে কি আমাকে খাওয়া দাওয়া এনে দিছে, আমি ভালো আছি। আসার পরে ওরা ছেলেরা চলে গেছে। তারপরে এখানে ও রাত কয়টায় এখান থেকে বাইরে হয়ে চলে গেল, তার কোনো না কোনো খোঁজ খবর নেই, খোঁজ খবর নেই। তো আমরা কাল তারপরে পরের দিন সকালে এসে খোঁজ খবর নিচ্ছি, তো ও নাই। তখন আমরা সিকিউরিটি গার্ড বা ডাক্তার বা নার্সদের খোঁজ খবর নিলাম, তখন বলছে আমরা জানি না এটা কি হয়। হ্যাঁ, তাহলে আমরা সিকিউরিটি গার্ড আর ডাক্তারগুলোকে আর নার্সগুলোকে এখানে রাখানো হয়েছে, তাহলে কেন রাখানো হয়েছে? এটা একটা পেশেন্টকে যে ওরা দেখতে পারবে না।
কবে অ্যাডমিশন করা হয়েছে?
এটা মঙ্গলবার ঘটনা, বুধ, হ্যাঁ বুধ বৃহস্পতিবার রাত্রের ঘটনা। এটা এটা ঘটনাটা হয়েছে।
এখন আপনাদের দাবি কি কি রয়েছে? এখন আপনারা কি চাইছেন?
আমাদের আছে এই যে সুপার যে আছে, সুপারকে আমরা গ্রেপ্তার করতে হবে।
সুপারকে গ্রেফতার করতে হবে, সুপারের গাফিলতিতে এত কিছু হচ্ছে।
সুপারদের সুপারকে আমাদের গ্রেপ্তার করতে হবে।
পরপর তিনটা পেশেন্টকে এভাবে
হ্যাঁ,
আপনাদের আপনাদের যে রোগী, তার দেহটা কোথায় পাওয়া গেছে?
নষ্ট করছিল এই মালবাজার হসপিটালে, তার জন্য আমাদের সুপারকে আজকে লাগবে এখানে।
আমরা নেওড়া বাগানে পাওয়া গেছে।
আগামী তিন দিন আগে এরকম একটা কেস হয়েছিল আমাদের তিন দিন আগে একটা পেশেন্টকে মেরে ফেলছে, পঁচিশ
তার দেহ কোথায় পাওয়া গেছে?
নেওড়া নেওড়া নলবাড়ি বলে, নেওড়া নলবাড়ি পাওয়া যায় এটা।
বছরের ছেলেকে। এই সুপারের কাছে আমরা অবজেকশন করছিলাম, অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে,
সেটা কোন নদীতে?
হ্যাঁ,
কোনো কাজ হয়নি এখন।
কোন নদীতে?
নদীতে সাইডে পাওয়া গেছে, চেল নদীতে।
মানে কোন নদী ছিল ওটা? চেল নদীতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার? আপনার নাম কি কুজুর?
আমার নাম বানু কুজুর, বানু কুজুর।
বার্লিয়া হুন্ডাই নিয়ে এলো নতুন গাড়ি ক্রয়ের উপরে আকর্ষণীয় ছাড়। বাংলা নতুন বছরের শুরুতেই চমক দিতেই চলেছে বার্লিয়া হুন্ডাই। স্টার্টিং প্রাইস নিওস পাঁচ লক্ষ তিরানব্বই হাজার তিনশো, এক্সটার ছয় লক্ষ কুড়ি হাজার সাতশো, I twenty সাত লক্ষ আটান্ন হাজার আটশো, ভেনিউ সাত লক্ষ উনসত্তর হাজার একশো। সঙ্গে পেয়ে যাবেন যে কোনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধে। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের ব্যবস্থাও। এখানে পাবেন সেলস অ্যান্ড সার্ভিস ও পার্টস ক্রয়ের সুবিধাও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন বার্লিয়া হুন্ডাই, পাহাড়পুর মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর eight six five three zero zero five seven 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 এই নম্বরে।